কি হলো এটা?
যদি এর পরের মাসে আমি স্যালারি না পাই, আমরা ব্যাংক হয়ে যাবো, আমাদেরকে মন্দিরের বাইরে বসে আমাকে আট মাসের বাচ্চা নিয়ে ভিক্ষা করতে হবে।
SSC চাকরিহারাদের এপ্রিল মাসের বেতন দেবে রাজ্য। আরও বিপদের আশঙ্কা বিকাশের। কেন? কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি গিয়েছে দু হাজার ষোলো সালে এসএসসি দিয়ে চাকরি পাওয়া পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন শিক্ষক ও অশিক্ষক কর্মীর। তারা কি এপ্রিল দু হাজার চব্বিশের বেতন পাবেন? বেতন নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করল রাজ্য সরকার। চাকরিহারাদের এপ্রিল মাসের বেতন দেবে রাজ্য সরকার। মানবিক কারণে চাকরিহারাদের পাশে দাঁড়ালো রাজ্য। এখনই চাকরিহারাদের বেতন বন্ধ করা হচ্ছে না, এমনটাই জানিয়েছে শিক্ষা দপ্তর। শ্রম আইন মেনে এই সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা দপ্তর। সুপ্রিম কোর্টের নির্দেশের পরই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। চাকরি বাতিলের রায় চ্যালেঞ্জ করে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য। শিক্ষা দপ্তরের পাশাপাশি স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদের তরফেও পৃথকভাবে মামলা করা হয়েছে। সেখান থেকে যা নির্দেশ হবে তার আগে পর্যন্ত কারও বেতন বন্ধ করা হবে না, দাবি সরকারের। রাজ্য সরকারের এই সিদ্ধান্ত নিয়ে কটাক্ষ করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার দাবি, কে বুদ্ধি দেয় ওকে? আজ যদি বেতন বন্ধ না করে, সুপ্রিম কোর্ট মামলা শেষ না হওয়া পর্যন্ত বেতন দিয়ে যায়, তাহলে বিপদ আরও বাড়বে। সেই ক্ষেত্রে সুদ সহ বেতন ফেরত দিতে হবে। তবে এপ্রিল মাসের বেতন দিতেই পারে, যেহেতু এপ্রিল মাসে যোগ্য শিক্ষকরা কাজ করেছেন, সেই ক্ষেত্রে বাইশ এপ্রিলের আগে পর্যন্ত। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রাশিদির ডিভিশন বেঞ্চ সোমবার দু হাজার ষোলো সালে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করার নির্দেশ দিয়েছে। নির্দেশ দেওয়া হয়েছে, এসএসসি প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরও যারা চাকরি পেয়েছেন তাদের বারো শতাংশ সুদ সহ বেতন ফেরত দিতে হবে। চার সপ্তাহের মধ্যে বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।